মোহনবাগান যেন ঠিক করেছে যে কিছুতেই অন্য দলকে কোনো কিছু নিতে দেবে না। কয়েক বছর আগে ইস্ট বেঙ্গলও এমনই করত। ভয় আছে আবার শুরু করতে পারে। মোহনবাগান ইস্ট বেঙ্গল খেলার পর কিন্তু মজা করা যায়নি, কারণ যেই খেলা শেষ হলো আর পপন সবে ডিকচালিচা বলে নাচতে শুরু করেছে, অমনি ব্যাম্বি ভ্যাঁ করে কেঁদে দিল। এখন ব্যাম্বি ক্লাস সিক্সে পড়ে, কথা শুনলে মনে হয় কথা নয় বোল চাল। সে এরকম কেঁদে ফেলতে পপন নাচ বন্ধ করে দিল। ওদিকে ফুলদা ঘোষণা করেছে যে এত বছর ধরে হারা ওর পোষাবে না, তাই ও ফুটবল বলে খেলার কথাটা ভুলে যাবে, ক্রিকেট নিয়ে মশগুল থাকবে। তাই খেলার পর পপন যদি গিয়ে হামলা করে তার ফল নাকি ভালো হবে না। এদিকে ব্যাম্বির কান্না দেখে পপনের মনটা খারাপ হয়ে গেল। কই আমরাও তো বছরের পর বছর হেরেছি, তাই বলে ভ্যাঁ করে কেঁদেছি? কারোর চোখে জল দেখলেই পপনের মনে হয় সূর্যটা মরে গেছে, দেশে মহামারী, মানে মোটের উপর যাচ্ছে তাই সব কাণ্ড। ব্যাম্বিকে মা থামাবার চেষ্টা করছে। ওদিকে সুন্দর মামা খেলা দেখতে এসেছিলেন, বাবা তাকে বোঝাচ্ছেন, বুঝেছেন সুন্দা, আপনি না খুব পয়মন্ত, মোহনবাগানের খেলা থাকলে দয়া করে আসবেন। সুন্দর মামা ঘোর ইস্ট বেঙ্গল, বলছেন, হ আমি জানি আমি তোমার পয়া, কিন্তু তুমি তো আমার অপয়া, যাই না শুনে কেন আইলাম এখানে, পুটুর এখানে যাওয়া উচিত ছিল। ব্যাম্বির কিন্তু কান্না থামছে না। টুম্পা এই বছর ঘোর মোহনবাগান, সে ব্যাম্বির কান্না দেখে দুয়ো দিচ্ছে। কিন্তু বাবা বেশ ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন আর বলছেন, এই আর তোরা ওকে খেপাস না। এইসব দেখে পপন বাড়ি থেকে বেরিয়ে পড়ল। ফুলদা যাই বলুক, এই মুহূর্তে ফুলদাকে একবার দেখা উচিত, কত আর চেঁচাবে। কিন্তু ফুলদার বাড়ি গিয়ে দেখলো ফুলদা বাড়ি নেই। নিচে চিনেটা এক মনে একটা একটা করে চকলেট বোমা ফাটিয়ে যাচ্ছিল। ফুলদা যে আসলে পপনের কাকা, চিনে তা খুব ভালো জানে। ও নারকেল দড়িতে ফুঁ দিতে নিতে বলল, তোমার ফুলদাকে পাওয়া যাচ্ছে না, বাবাকে বলো লালবাজারে খবর দিতে। বলে পর পর দুটো চকোলেট বোমা ফাটালো। এই সময় বাবলা এসে বললো, ও তুই, আরে ভানুদাকে পাবি না রে, ও আর বেটে দা বালিগঞ্জ স্টেশন থেকে ক্যানিং এর ট্রেনে উঠলো, দেখলাম তো।
এই বেঁটে দা কিন্তু মোটেও বেঁটে নয়, ছ ফুটের ওপর লম্বা। তবে ফুলদাদের বন্ধুদের ধারাই ওই সব উল্টো পাল্টা। পপন ব্যাম্বি আর ফুলদার এবম্বিধ ব্যবহারে যার পরনাই বিরক্ত হয়ে একটা মিনিবাস ধরে একদম বড় পিপির বাড়ি হাজির হলো। বড় পিপি শত্রুপক্ষের মধ্যে বাস করে, পিসেমশাই খাস নোয়াখালী, ছোট্ট বুড়িটা ধর্তব্যের মধ্যে নয়, টুকটুকিও পিসেমশাইয়ের দলে, বাপনও ইস্ট বেঙ্গল। তাছাড়া ওদের বাড়িতে যারা মাংস দিতে আসে, দুধ দিতে আসে, ডিম বিক্রি করতে আসে, তারাও সবাই ইস্ট বেঙ্গল। বড় পিসে অন্য দলের কারোর কাছ থেকে কিচ্ছু কেনে না। পিপির ধারণা, পিপি খুব সুন্দরী বলেই পিসেমশাই পিপিকে বিয়ে করেছিল, নাহলে ওদের বাড়ির অন্য সব বউ ইস্ট বেঙ্গল। পপন গিয়ে হাজির হলেই পিপি ছুটতে আসবে আর পাঁচ মাইল দূর থেকে শোনা যায় এমন হাসি হাসতে হাসতে পপনকে জড়িয়ে ধরবে, এটাই ভেবেছিল পপন। গিয়ে দেখলো মিঠু কাকা সেখানে বসে। বাপন, বুড়ি, টুকটুকি, বড় পিপি, পাশের বাড়ির তিনটে ছেলে, পপন ওদের চেনে, লাল হলুদ পতাকা নিয়ে মাঠে যায়। তো সবাই মিঠু কাকাকে ঘিরে বসে আছে। পপনকে দেখে বাপন বলল, এর আগের বার পাঁচ গোল, ভুলিস না। পপন একটা মুখের মতন জবাব দিতে যাচ্ছিল, মিঠু কাকা একগাল হেসে বলল, হ্যাঁ বিজয় মার্চেন্ট আজ কেমন খেললো বল, আমি বরাবরই জানি ছোকরা ড্রিবলিং খুব ভালো। মিঠু কাকার ধারাই এই, খেলা সম্বন্ধে কোনো খবর রাখে না। বাড়িতে বাপি রিলে শোনে, তার দু চারটে কথা মনে করে রেখে দিয়ে যা তা বলে। খেলার দিকে আলোচনাটা চলে যায়। শ্রীমান বাপনের আজকে ইচ্ছেটা একদম তা নয়, এদিকে পপনও এসে গেছে। সুতরাং ও তাড়াতাড়ি বলল, এই ছোট মামা তুমি থামলে কেন, এরকম জায়গায় এসে থেমে যায় কেউ? তার মানে পপন গল্পের মাঝখানে এসে পড়েছে। গল্পটা যে কি বোঝা গেল না, তবে মনে হলো সেই যেবার মিঠু কাকা চম্বলের ডাকাতদের পাল্লায় পড়েছিল সেই গল্পটা হচ্ছে। এই গল্পটা পপনের শোনা। মিঠু কাকা সেবার দিল্লিতে গুল্লু চোপড়ার বাড়িতে যখন খেতে গিয়েছিল, তখন নাকি এক দল লোক যারা নিশ্চয় চম্বলের ডাকাত, তারা নিমন্ত্রিত হয়ে এসেছিল এবং কটমট করে তাকিয়েছিল মিঠু কাকার দিকে। মিঠু কাকার পুরুষটু গোঁফ দেখে ওকে মাধো সিং ভেবেছিল। এসব শুনলে অবশ্য কাকিমা বলেন, যত সব গাঁজাখুরি গল্প।
পপন এই গল্পটা জানে, তাছাড়া কাকিমা গল্প শোনার পর কি কি সব অপমানজনক কথা বলেছিল তাও জানে। তাই দেখলো মিঠু কাকা চারপাশে তাকিয়ে গল্পটা চালিয়ে যেতে ভরসা পাচ্ছে না। এমন সময় বড় পিসে উৎফুল্ল হয়ে ঢুকলেন। মিঠু কাকাকে দেখে বললেন, এ বাচ্চু, জানো ওই শালতোড়ের কাছে আমার যে জঙ্গলে জমিটা ছিল, ভালো খদ্দের পেয়ে গেছি, ওখানে আরো একটা কারখানা বসাবে বুঝলে। শুনেই মিঠু কাকা বলল, এই চন্দন, খবরদার ও কাজও করো না বুঝলে, জঙ্গুলে জমিতে জঙ্গল থাকতে দাও, নাহলে জানো হুঁকরি দেবে আমায় একবারে মেরেই ফেলবে। আমি নাকে কানে খত দিয়ে হুঁকরি দেবীর কাছে প্রতিজ্ঞা করে এসেছি, জঙ্গল কাটাই আমার দ্বারা যতটা সম্ভব হবে ততটা বন্ধ করব। হুঁকরি দেবীর নাম শুনেই সবাই হেসে উঠল। বড় পিপি বলল, ছোটদা তুই আবার বানাতে শুরু করলি? মিঠু কাকা কিন্তু একদমই দমল না, বলল, তোদের তো আর হুঁকরি দেবীর খাঁড়ার তলায় দাঁড়াতে হয়নি, তোরা জানবি কি করে? পপন বলল, মিঠু কাকা তোমার সঙ্গে হুঁকরি দেবীর কোথায় দেখা হয়েছিল? মিঠু কাকা বলল, কেন, পানপোষ থেকে পাঁচ কিলোমিটার দূরে, আমি তো আবার যাচ্ছি, তোদের বিশ্বাস না হয় চল দেখিয়ে দেবো। তারপর বলল, তোদের না বড্ড প্রশ্ন করা স্বভাব, আগে প্রথম থেকে শোন তারপরে তো সব বলবি। পপন বলল, মিঠু কাকার গল্প শুরু হওয়ার আগে ভালো মুড়মুড়ে চিঁড়ে ভাজা, ওপরে ডিমের গুঁড়ো ছড়ানো, সাপ্লাই করো না বড় পিপি। মিঠু কাকা একটু দুঃখ দুঃখ হাসি হেসে বলল, তোরা খুব মজার ব্যাপার মনে করছিস তো, চিঁড়ে ভাজা খেতে খেতে মজিয়ে শুনবি, তারপর বাবা মা যখন বলবে ছোটদা কি বানাতেই পারে, তখন তাল দিবি। এইভাবেই শুরু হয়েছে সুপ্রিয় বন্দ্যোপাধ্যায়ের লেখা মজাদার গল্প মিঠু কাকা ও হুঁকরি দেবী। বাকিটা শোনানোর আগে মনে করিয়ে দিচ্ছি, আমরা প্রতি মঙ্গলবার এবং শুক্রবার এই চ্যানেলে আপনাদের জন্য নতুন নতুন মজাদার গল্প নিয়ে আসি এবং এই চ্যানেলে আমরা কিন্তু কেবলমাত্র পজিটিভ এবং মজার গল্প পড়বার চেষ্টা করি, অর্থাৎ যেটা শুনলে তখনকার মতো আপনার মন ভালো হয়ে যায়, চারপাশটা ভালো লাগে। হুম অন্য কোনো গল্প অর্থাৎ হরর বলুন, ভূতের গল্প বলুন, সাধারণত আমরা এখানে পড়ি না। আপনার এই গল্পটা কীরকম লাগলো সেটা কমেন্ট বক্সে দয়া করে জানালে আমাদের খুব ভালো লাগে, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলে যাবেন না। ধন্যবাদ। শুরু করছি বাকি গল্পটা।
হুম, বাবা মা যখন বলবে ছোটদা কি বানাতেই পারে, তখন সবাই মিলে তাল দিবি। অথচ জানিস, সেদিন ওই রুরকেল্লা সম্বলপুর রাস্তায় আমি প্রায় মারা যেতে বসেছিলাম। সকালবেলা যখন রুরকেল্লা থেকে বেরিয়েছিলাম, রুরকেল্লা থেকে সুন্দরগড় হয়ে রাস্তাটা খুব সুন্দর লেগেছিল। ব্রাহ্মী নদী পেরিয়ে রাজগাংপুর আসবার আগেই একটা জিনিস লক্ষ্য করছিলাম, জঙ্গলের পাতার রং বুঝলি কিরকম ছাই রঙের। আমি সিংভূমের জঙ্গলে বহু নাম না জানা গাছ ফুল দেখেছি। একটা কি সুন্দর ফুল বুঝলি চাই বাসায় দেখেছি, তার নাম সীতাহার। সত্যি ফুলগুলো দিয়ে বিনি সুতোর মালা দারুণ গাঁথা যায়, ওখানকার মেয়েরা পরে বেড়ায়, দেখতে খুব ভালো লাগে। আমিও তাই ভেবেছিলাম এগুলো বোধহয় কোনো নতুন গাছ। তারপর ভালো করে লক্ষ্য করে দেখলাম তা নয়, শাল, কেঁদ, মহুয়া, পলাশ সব গাছেরই রং ছাই। তারপর দেখলাম যে কুঁড়ে ঘরের ছাই রং, কুমড়োলতা কুঁড়ো ঘরের চালে উঠেছে তাও ছাই রং। একজন লোককে দেখতে পেয়ে প্রশ্ন করলাম, গাছের এই দশা কেন, এরকম ছাই রং কেন? শুনলাম কাছেই একটা সিমেন্ট ফ্যাক্টরি আছে, তার থেকে চুনা পাথরের গুঁড়ো বেরিয়ে সব এই দশা করেছে। প্রায় পাঁচ কিলোমিটার রাস্তার দুধারে এই এক দৃশ্য দেখতে দেখতে গেলাম। রাস্তাটা কিন্তু খুব সুন্দর। এখন পেট্রোলের দাম বেশি হওয়ার দরুন ওই রাস্তায় বেশি গাড়ি থাকে না। আমার ছোট্ট ফিয়াট গাড়িটা এগিয়ে যেতে লাগলো। সম্বলপুরে দুপুরের মধ্যেই পৌঁছে গেলাম। পথে ঝারসুগুড়ায় দারুণ গাজরের হালুয়া খেয়েছিলাম, তাই কাজকর্ম করতে লেগে গেলাম খাওয়া দাওয়ার সময় নষ্ট না করে। আমাকে সম্বলপুরের বন্ধুরা বলেছিল যে রাতটা এখানেই থেকে যাও। পতিত পাবন প্রধান দারুণ ভালো লোক, ওর বউ দীপ্তি দারুণ মাংসের বড়া করে। কিন্তু তবু ঠিক করলাম রুরকেল্লা ফিরবই। দীপা বৌদি বুঝলি, মানে দীপা বৌদি একমাত্র কারণ, ওদের বাড়ি উঠেছিলাম কি না। আর দীপা বৌদি দারুণ কাঁকড়ার ঝোল রাঁধে, ঝাল ঝাল, ভাতে মাখলে না ভাত লাল হয়ে যায়, টাকরায় দিলে টাকরা জ্বলে যায়, কিন্তু স্বাদ কি! দীপা বৌদি আজ রাতে রান্না করে রাখবে বলেছে। কিন্তু বুঝলি, তাড়াতাড়ি বেরোবো বললেই কি বেরিয়ে পড়া যায়? সম্বলপুরে গিয়ে জ্যোতিবিহারের পদ্মবন না দেখে কি ফিরে আসা যায়? তাই বেরোতে বেরোতে প্রায় ছটা হয়ে গেল।
গাড়ি চালাতে খুব আনন্দ লাগছিল। আমি একটা পাহাড়ি নদীর সামনে গাড়িটা থামিয়ে পথে চাঁদ ওঠা দেখলাম। চাঁদটাকে কলকাতায় এত বড় লাগে না, ওখানে একদম যেন সোনা দিয়ে তৈরি। জমাদার পল্লীতে একটা ছোট উড়ো জাহাজ নামার জায়গা আছে। সেই মোড়ের আগে আমার গাড়ির সামনে একটা জিপ এসে গেল। মনে হলো ওই এয়ার স্ট্রিপের রাস্তা থেকেই বেরিয়েছে, কিন্তু কখন যে বেরিয়েছিল তা লক্ষ্য করিনি। আসলে চাঁদনি রাতে বন জঙ্গল ভারী সুন্দর লাগে, চেনা জায়গাকেও অচেনা মনে হয়। আমি রাস্তা দেখতে দেখতেই চলেছিলাম, খুব ভালো লাগছিল বুঝলি। কিন্তু সামনের গাড়িটা অদ্ভুত, আমার সামনে সামনে চলেছে। আমার গাড়ির স্পিড বাড়লে ওটারও স্পিড বেড়ে যাচ্ছে, ফলে আমাদের মধ্যে ব্যবধান কখনো বাড়ছে না, আবার কমছেও না। এছাড়া আমার চোখের ভুলের জন্যেই বোধহয় মনে হচ্ছিল গাড়িটা কখনো কখনো যেন মন্দিরের মতো হয়ে যাচ্ছিল। গাড়িটা খুব সুন্দর গতিতে চলছিল। আমরা রাজগাংপুর পেরোলাম। সেই গাছগুলোকে দেখলাম রাত্রে চাঁদের আলোতেও যেন ভূতের মতো লাগছে। বড় গাঁও পেরিয়ে গেলাম। আমি বীরমিত্র গেটের দিকে এগিয়ে যাচ্ছি। মন্দিরা ড্যামের গেট বাঁ দিকে রয়ে গেল। একটু পরে বেদব্যাসের আশ্রম। লোকে বিশ্বাস করে এখানে ব্যাসদেব বাস করতেন। জায়গাটা খুব সুন্দর। শঙ্খ, ব্রাহ্মণী আর কোয়েল তিনটে নদী এসে মিশেছে। পাশের কিলোমিটার পোস্টে দেখলাম পানপোষ পাঁচ কিলোমিটার দূরে, তার মানে রুরকেল্লায় প্রায় পৌঁছে গেছি। পানপোষ থেকে দীপা বৌদিদের বাড়ি গাড়িতে মিনিট পনেরো। তারপরেই তোফা গরম গরম কাঁকড়ার ঝোল। হঠাৎ খটকা লাগলো। পানপোষ পাঁচ কিলোমিটার, এটা যেন কিছুক্ষণ আগেও দেখেছিলাম। পরক্ষণেই মনে হলো আমার দৃষ্টি বিভ্রম নিশ্চয়। অ্যাক্সিলেটারে চাপ দিলাম। এখন আমার গাড়ি ঘন্টায় সত্তর কিলোমিটার ছুটছে। আবার কিলোমিটার পোস্ট আসছে। না, চোখের ভুল নয়, পানপোষ পাঁচ কিলোমিটার লেখা আছে তাতে। তখন আমি পাগল হয়ে গেছি। আর সামনের সেই জিপটা তখন সত্যি মন্দিরের মতো দেখাচ্ছে। আমি আশি কিলোমিটারের স্পিড তুলেছি, কিন্তু বারবার ঘুরে ঘুরে সেই পানপোষ পাঁচ কিলোমিটার রয়েই যাচ্ছে। আমি গাড়িতে ব্রেক কষলাম, গাড়িটা থামলো। সামনের গাড়িটা, না না ওই মন্দিরটাও থামলো।
মন্দিরের দরজা খুলে এক মহিলা নেমে এলেন, হলদে শাড়ি পরা, হাতে একটা পেল্লায় খাঁড়া। তার সাঙ্গপাঙ্গরাও অনেকে নামলো, আধা মানুষের মতো দেখতে, কানগুলো কারো গোল কারো ছুঁচলো। মহিলা নেমেই একটা হাসির হুঙ্কার দিলেন। শুনে আমার বুকের রক্ত জল হয়ে গেল। কানের মধ্যে শুধু বাজতে লাগলো সেই হা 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 হাসির ধ্বনি। মহিলার সাঙ্গপাঙ্গরা এসে আমায় টেনে নিয়ে গেল মহিলার কাছে। একজন বলল, হুঁকরি দেবীকে গড় কর। আমি সেই মহিলাকে গড় করলাম। হুঁকরি দেবী তখন আমায় বললেন, আজ তোমার মুন্ডু কেটে আমরা আনন্দ করব, কিন্তু কেন কাটবো সেটা আগে তোমায় জানানো দরকার। তুমি জানো আমি কে? আমার গলা তখন শুকিয়ে গেছে, মাথা ভোঁ ভোঁ করছে, জিভটা তো উল্টে গলার মধ্যে ঢুকে যাচ্ছে। আমি চুপ করে আছি দেখে একটা ছুঁচলো কান লোক আমায় ঠাস করে একটা থাপ্পড় মারলো। তারপর বলে, উত্তর দে। আমি বললাম, আগে আপনি হুঁকরি দেবী। হুম, ঠিক বলেছিস, আমি হুঁকরি দেবী। আমি এই গাছ, বন, জঙ্গল, পাহাড়, পর্বতের দেবতা। আজ আমরা মানুষ খুঁজছি, কারণ গয়ার কাছে প্রেতশিলার পাশে যে ছোট্ট পাহাড়টা ছিল সেটা আজ একদম উবে গেল পৃথিবী থেকে। পাথরের টুকরোর খোঁজে তোমরা মানুষরা সেটাকে ধ্বংস করলে, আজ আমিও তোমায় ধ্বংস করব। আমি বললাম, দেবী আমি কখনো গয়ায় যাইনি, আমি সামান্য চাকরি বাকরি করে আমি পাহাড় টাহাড় ভাঙি না। শুনে দেবী বললেন, মানুষ ভাঙে, তুমিও মানুষ, সুতরাং এই খাঁড়ায় তোমায় শেষ হতে হবে। বেশ, তুমি না হয় গয়ায় যাওনি, কিন্তু রাজগাংপুর তো পেরিয়ে এলে। ওখানকার জঙ্গল নষ্ট করছে কে? মানুষ না অন্য কেউ? মানুষ নিজেদের জীবকে, মানুষকে রাজগাংপুরের ওই ধুলো থেকে বাঁচবার জন্য রোজ দুশো গ্রাম করে গুড় খেতে দেয়। আমার জঙ্গলের জন্য তোমরা কি দাও? জরাইকেলায় রোজ জঙ্গল নষ্ট করছে কারা? এসব জায়গায় কত জীব জন্তু ছিল, তারা সব কোথায় গেল? তোমরা হরিণ, বাঘ, গন্ডার, হাতি, অন্য সব জীবজন্তু সব ধ্বংস করে চলেছ, নিজেদের সর্বনাশ করছো। তোমাদের তেল নেই বলে গাড়ি চলে না, কেরোসিন নেই বলে উনুন ধরে না, অথচ তোমরা খবর রাখো না শুধু মাটির নিচেই তেল থাকে না, গাছেও থাকে।
আমি শুনে এত অবাক হয়ে গেলাম যে ভয় পেতেও ভুলে গেলাম। গাছে তেল মানে গাছে পেট্রোল? দেবী বললেন, না, পেট্রোল নয়, বিশুদ্ধ ডিজেল। কপি ইবা গাছের নাম শুনেছ? ব্রাজিলে এই গাছ মানুষ আবিষ্কার করেছে, আর বহুদিন ধরে পৃথিবীর নানান জায়গায় এই গাছ আছে। সেই গাছ থেকে ডিজেল নিয়ে গাড়ি চলে, বিদ্যুৎ তৈরি হয়। জানো, এই পাহাড়ের বিভিন্ন গাছের মধ্যে কপি বা নেই কে বলল তোমায়? হ্যাঁ, জানো তোমরা কিছু? দিনের পর দিন তোমরা পাহাড় ধ্বংস করছো, নদীতে বাঁধ বেঁধে নদীর ধারা বন্ধ করে দিচ্ছ, নদীতে যা তা জিনিস ফেলে নদীর জল নষ্ট করছো, মাছ মরে যাচ্ছে। তোমাদের বড় শাস্তি তোলা রয়েছে, কিন্তু সে তো পরে, তার আগে আজ তোমায় মরতে হবে। এই শুনে সাঙ্গপাঙ্গরা সবাই ঘুরে ঘুরে নাচতে লাগলো হাততালি দিয়ে। একটা গোল লোক, গোল কানের লোক এসে আমায় একটা পাতার মালা পরিয়ে দিল, আর সবাই আমাকে ঘিরে ঘিরে নাচতে লাগলো আর গান গাইতে লাগলো, হুবহু রামপ্রসাদী সুরে, বুঝলি, এবার মানুষ তোমায় খাবো। কিন্তু আমায় বাঁচিয়ে দিল কতকগুলো লরি। তোরা তো জানিস দূর পাল্লার রাস্তায় লরিগুলো খুব ভয়াবহ জিনিস, দৈত্যের মতো ছোটে, সব সময় ভয় হয় কখন দিল বুঝি খতম করে। কিন্তু সেদিন ওদের দেবদূত মনে হয়েছিল। যেই ভঁক ভঁক করে লরিগুলো এলো, হুঁকরি দেবী আর তার সাঙ্গপাঙ্গরা অমনি যেন হাওয়ায় মিলিয়ে গেল। যাবার আগে আমাকে হুঁকরি দেবী বলে গেলেন, খুব বেঁচে গেলে এবার, তবে তুমি যদি গাছ গাছড়া নষ্ট করো তবে তুমি যেখানে থাকো তোমাকে আমি ধরবই, বলে কপালে একটা টোকা দিয়ে গেলেন। এই দেখ, এই কপালে এই ছোট আবটা সেই থেকে আছে। তোদের আজ বললাম কেন এটা হয়েছে। ওদিকে সর্দারজি তো লরি থেকে নেমে রাস্তায় গাড়ি রাখার জন্য আমায় প্রচুর গালিগালাজ করলো। আমি ক্ষমা চেয়ে গাড়ি স্টার্ট দিয়ে দিলাম। পপন এতদূর গল্পটা শুনেই মনে করলো যে যেহেতু গল্পটা মিঠু কাকার, নিশ্চয়ই পুরোপুরি সত্যি নয়। মোহনবাগান তো আর ইস্টবেঙ্গলকে নাকানি চোবানি রোজ রোজ খাওয়াবে না, এবার পেরেছে। ব্যাম্বি আর মিঠু কাকা মিলে পপনের আনন্দ করাটা মাটি করে দিল। কিন্তু তবু তারপর থেকে কোথাও গাছ কাটা হচ্ছে দেখলে ওরা সবাই শিউরে ওঠে। গল্পটা এখানেই শেষ। আপনিও কি গাছ কাটা হচ্ছে দেখলে শিউরে ওঠেন? আপনার মতামত নিচে কমেন্ট বক্সে জানতে পারলে খুব ভালো লাগবে। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।